খুব সুন্দর একটা দিন। কলেজের টিফিন টাইমে যে যার মতো করে বসে সময় কাটাচ্ছে। ক্যান্টিনে বসে বসে অনেকে গল্প করছে, কিন্তু একটা মেয়ে মন খারাপ করে একা একা বসে আছে। তার মনটা আজকে খুবই খারাপ, কারণ আজকে তার পরীক্ষার রেজাল্ট দিয়েছে। হঠাৎ করেই তার বেস্ট ফ্রেন্ড তাকে এসে পেছন থেকে জড়িয়ে ধরে। কি হলো আজকে আমার বাবু সোনাটার মনটা খারাপ কেন? কি হয়েছে তোর? কেউ কি কিছু বলেছে? একবার আমাকে বল, তার আমি বারোটা বাজিয়ে দিব। তুই তো জানিসই জিমিনা, আজকে আমাদের রেজাল্ট দিয়েছে। তে এটা তো মাত্র আমাদের ফার্স্ট টেস্টের রেজাল্ট দিয়েছে। মন খারাপ করিস না, এখন থেকে তুই আরও ভালো করে পড়াশোনা করবি। And I am damn sure তুই নেক্সট টাইমে এক্সামে ভালো একটা রেজাল্ট করবি। So relax. আমি কি করে রিল্যাক্স হবো জিমিনা? তুই তো আমার বাবা মার খবর জানিসই, আমি সব বিষয়ে প্লাস পেয়েছি, শুধুমাত্র ম্যাথেই আমি ফেল করে বসে আছি। তে এত চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। তুই তো রিল্যাক্স হবি জিমিনা, কারণ তুই একশোতে পঁচানব্বই পেয়েছিস। আমি নিজেও বুঝতে পারছি না তে যে ম্যাথে আমি নাম্বার পেয়েছি তা আবার পঁচানব্বই, মানে আমার বিশ্বাসই হচ্ছে না। যেখানে আমি কিনা ত্রিশ চল্লিশ এরকম নাম্বার পেতাম, সেখানে আমি পঁচানব্বই পেয়েছি। কথাটা কি বিশ্বাসযোগ্য? এত অবাক হওয়ার কিছুই নেই জিমিনা, তুই ভালো নাম্বার পেয়েছিস তোর ভাইয়ার জন্য, সে তোকে বাসায় পড়ায়, কিন্তু আমাকে পড়ানোর মতো তো কেউ নেই। তে আমি একটা আইডিয়া পেয়েছি। জিমিনা, এত জোরে চিৎকার করছিস কেন? আস্তে কথা বল, লোকজন শুনলে কি বলবে বলতো? I am sorry, মানে আমি বলতে চাচ্ছি তুই যদি আমার সাথে পড়াশোনা করিস, মানে আমার বাসায় ভাইয়া তোকেও পড়াবে আর আমাকেও পড়াবে, মানে আমরা দুজনে যদি একসাথে ভাইয়ার কাছে প্রাইভেট পড়ি। হ্যাঁ এটা হতে পারে, কিন্তু তোর ভাইয়া কি আমাকে পড়াবে? কেন পড়াবে না, অবশ্যই পড়াবে। আমি ভাইয়ার সাথে কথা বলবো, ঠিক আছে? Thank you দোস্ত, thank you so much. তারা দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে। রাতের বেলা জিয়ন ম্যানশনে সবাই ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। জিমিনা, জে হোপ, জাংকুকের বাবা মা সবাই ওখানেই ছিল। আম ভাইয়া, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি। সব কিছু ঠিক আছে তো? এভাবে আমতা আমতা কেন করছিস? কিছু কি লাগবে তোর? ভাইয়া, তোমার কি মনে আছে আমার বেস্ট ফ্রেন্ড তের কথা তোমাকে একবার বলেছিলাম? হুম, বলেছিলিস হয়তো। এখন কি হয়েছে? ওর বিষয়ে কি কিছু বলবি নাকি? আসলে ভাইয়া, তে সব বিষয়ে প্লাস পেয়েছে, শুধু ম্যাথটাতেই ফেল করেছে। ও ম্যাথে অনেক কাঁচা, তাই বলছিলাম যে ভাইয়া তুমি যেভাবে আমাকে পড়াও, তুমি কি সেভাবে আমার ফ্রেন্ডকেও পড়াতে পারবে? আমাকেই কেন পড়াতে হবে, আরও তো অনেক ভালো টিচার আছে। তাছাড়া ও যদি ম্যাথে এতই কাঁচা থাকে তাহলে ও কোচিংয়ে কেন যাচ্ছে না?
তুই শুনলি না, মেয়েটা জিমিনার ফ্রেন্ড হয়, আর তুই যখন জিমিনাকে পড়াতে পারিস তাহলে ওকে পড়াতে সমস্যা কোথায়? আর তুই তো অনেক ভালো পড়াস, তোর জন্য জীবনে এই প্রথমবার জিমিনা ম্যাথে পাশ করেছে, এটা তোর জন্যই সম্ভব হয়েছে, না হলে এই জীবনে জিমিনা কখনোই পাশ করতে পারতো না। তুই তো ভালো পড়াস, তাহলে তার ফ্রেন্ডকে পড়াতে তোর সমস্যা কোথায়? হ্যাঁ জাংকুক, মা একদম ঠিক কথা বলেছে, তুই যদি তেকে পড়াস তাহলে সে অবশ্যই ম্যাথে ভালো নাম্বার করবে। তুই একজন বিজনেসম্যান হয়েও টিচারদের থেকে অনেক ভালো পড়াতে পারিস, অ্যান্ড I am sure তে তোর কাছে পড়লে সে প্লাস পাবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে আমি পড়াবো, কিন্তু জিমিনা তুই তোর ফ্রেন্ডকে বলে দিস যে আমি সপ্তাহে মাত্র দুই দিনই পড়াবো, আর সেটাও শুক্র আর শনিবার। ঠিক আছে ভাইয়া, কোনো প্রবলেম নেই, অ্যান্ড thank you আমার কথাটা রাখার জন্য। যে যার খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যায়। পরের দিন জিমিনা কলেজে এসে সে খুশি মনে তেকে জড়িয়ে ধরে। কি ব্যাপার জিমিনা, তুই আজকে এত খুশি, ব্যাপার কি? কোনো বয়ফ্রেন্ড পেয়েছিস নাকি? হুম? আরে না, তে তোর জন্য একটা গুড নিউজ আছে। আমার জন্য গুড নিউজ? শুনি কি সেটা? রাত্রে আমি ভাইয়ের সাথে তোকে পড়ানোর বিষয়ে কথা বলেছিলাম, আর গেস what, ভাইয়া রাজি হয়ে গেছে, সে তোকে পড়াবে। কি বলছিস কি জিমিনা, তুই সত্যি বলছিস তো? আরে বাবা হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। আর ভাইয়া আমাকে আর তোকে একসাথে পড়াবে, শুক্র আর শনিবার এই দুই দিনই পড়াবে। ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। তোকে যে কি বলে ধন্যবাদ দিব। তে আমি না তোর বেস্ট ফ্রেন্ড, তাহলে তুই এমন কথা কেন বলছিস? ওকে বাবা, I am sorry. তে জিমিনাকে শক্ত করে জড়িয়ে ধরে। জাংকুক এবং তে তারা দুজন কখনো কাউকে দেখেনি। তে জিওর ম্যানশনে অনেকবার গিয়েছে, বাড়ির সবার সাথেই তার দেখা হয়েছে, কিন্তু জাংকুকের সাথে কখনো তার দেখা হয়নি। পরের দিন তে কলেজ শেষ করে জিমিনার সাথে তার বাড়িতে আসে। আন্টি কেমন আছো তুমি? এই তো মা ভালো আছি, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ আন্টি, আমি অনেক ভালো আছি। তোরা বস, আমি তোদের জন্য নাস্তা পানি নিয়ে আসছি। না মা, এসব পরে খাওয়া যাবে, টাইমটা দেখেছো পাঁচটা বেজে যাচ্ছে, ভাই আমাকে পাঁচটা আসতে বলেছে। আর জানোই তো তোমার ছেলেকে, তার কাছে টাইমের কতটা ভ্যালু, যদি আমরা এক সেকেন্ডও লেট করে যাই না তাহলে আমাদের খবর আছে, তাই এসব পরে করা যাবে, আমরা বরং যাচ্ছি। জিমিনা তেকে জাংকুকের রুমের সামনে নিয়ে আসে। হঠাৎ করে তার মনে আসলো তার ফোনটা নিচে রেখে এসেছে, তাই সে তেকে বলে তার ফোনটা আনতে যায়। তে একা একা জাংকুকের রুমের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সে দরজা খোলার আওয়াজ পেল এবং সে দরজার দিকে যেই না তাকালো তার চোখ দুটো বড় বড় হয়ে যায়। জাংকুক খালি গায়ে সামনে দাঁড়িয়ে আছে, এই মাত্র সে গোসল করে এসেছে। আর জাংকুক তার সামনে এমন অপরূপ সুন্দরী মেয়েকে দেখে সেও তের দিকে তাকিয়ে আছে পলকহীনভাবে। দুজন দুজনের চোখে হারিয়ে গিয়েছে। তখনই জিমিনা ওখানে ফোনটা নিয়ে চলে আসে আর দেখে তারা কিভাবে একে অপরকে দেখছে। ওহো, এখানে তো দেখছি ড্রামা শুরু হয়ে গেছে, লাভ এট ফার্স্ট সাইট। হুম, যদি তোমাদের একে অপরকে দেখা হয়ে থাকে তাহলে কি আমরা এবার ভিতরে যেতে পারি?
জাংকুক তাড়াতাড়ি রুমে গিয়ে সে তার শার্টটা পরে নেয় আর তে তো লজ্জায় মাথা নিচু করে রেখেছে। জাংকুকের রুমটা অনেক সুন্দর, অনেক গোছালো, একদম পারফেক্ট। তের কাছে তো এই রুমটা ভীষণ ভালো লেগে গেছে। ঠিক আছে ভাইয়া, ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড তে, আর তে ও হচ্ছে আমার ভাইয়া জিয়ন জাংকুক। ভাইয়া, আমরা কি এখন পড়া স্টার্ট করতে পারি? হুম, সেটা তো অবশ্যই। আচ্ছা তে, আমি শুনলাম তোমার নাকি ম্যাথ সাবজেক্টটা একদমই ভাল লাগে না, তা এর কারণটা কি আমি জানতে পারি যে তুমি ম্যাথকে এতটা কেন হেট করো? আমার ম্যাথ সাবজেক্টটা একদম ভাল লাগে না, আমি কিছু বুঝতেই পারি না। ম্যাথ মানেই হচ্ছে একে দড়ি তাকে দড়ি, আমরা জানি। আচ্ছা, আমরা যদি সব কিছু জানি তাহলে আমাদের অঙ্কটা কি দরকার করার, আর আমাদের কেনই বা এক্স ওয়াই জেড ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে? তের কাছ থেকে এমন কথা শুনে জাংকুক জিমিনা মুখ চেপে হাসতে থাকে। এতক্ষণে তে বুঝতে পারলো যে সে একটু বেশি বলে ফেলেছে। আম সরি, আমি মনে হয় একটু বেশি বকবক করছি, তাই না? It's okay তে, অ্যান্ড don't worry, তোমার ম্যাথের প্রতি এই হেটটাকে আমি ভালোবাসাতে পরিণত করে দিব। So let's start the class. তারপর তাদের প্রাইভেট পড়ানো শুরু হয়ে যায়। জাংকুক তেকে পড়াতে শুরু করে, তাকে নতুন নতুন ফর্মুলা শেখাচ্ছে। তেকে বোঝাতে জাংকুক এসে তের পাশে বসে। জাংকুককে এত কাছে দেখে তে হার্টবিট ফাস্ট হয়ে যায়। তে, আমি তোমাকে যা বুঝিয়েছি তুমি কি বুঝতে পেরেছো? জি স্যার, বুঝতে পেরেছি। তারপর জাংকুক তেকে আরও কিছু ফর্মুলা শিখিয়ে দেয়। দেখতে দেখতে দুই ঘন্টা হয়ে যায়। দুই ঘন্টা যাবৎ জাংকুক তেকে পড়াচ্ছে। জাংকুক তের দিকে তাকিয়ে দেখে তে অনেকটা টায়ার্ড হয়ে পড়েছে। তের চোখে ঘুমও চলে এসেছে, বসে বসে হামি দিচ্ছে। সেটা জাংকুকের কাছে অনেক কিউট লাগে। ওকে তে, আজকে এই পর্যন্তই, কালকে আবার আমরা এখান থেকে শুরু করব। আর হ্যাঁ, বাসায় গিয়ে অবশ্যই এই পড়াগুলো আবার ভালো করে দেখবে। Okay sir, and thank you আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। ম্যাথ সাবজেক্টটা আমার কখনোই ভালো লাগতো না, আপনি যেভাবে আমাকে বুঝিয়েছেন I hope যে এবার একটা ভালো রেজাল্ট করতে পারবো আমি। It's okay. তো চলো একে অপরকে চেনা যাক। আমি শুরু করছি। আমার নাম হচ্ছে জিয়ন জাংকুক, যেটা তুমি অলরেডি জানো, আর আমার বয়স হচ্ছে পঁচিশ বছর, and C E O of Jeon industry, and I am still single. <laughs> ব্যাপারটা আমার কাছে ইউনিক লাগছে। বাই the way, আমার নাম হচ্ছে তে অ্যান্ড আমার বয়স উনিশ বছর, কলেজের সেকেন্ড ইয়ারে আছি, ভালো স্টুডেন্ট, আবার ম্যাথ সাবজেক্টটা একদমই ভালো না, and I am also single. যাই হোক স্যার, আজকে তাহলে আসছি, বাই। তে চলে যায় আর সেদিকে জাংকুক তাকিয়ে আছে। এভাবে দেখতে দেখতে দুই মাস পার হয়ে যায়। জাংকুক তেকে পড়াচ্ছে, তের ম্যাথের সমস্যাগুলো সলভ হয়ে গেছে। তে বিশ্বাস করে জাংকুকের জন্য সে একটা ভালো রেজাল্ট করতে পারবে। তারা দুজন অনেকটা কাছে চলে এসেছে। তাদের মাঝে ফোনে সারাদিনই কথা হয়ে যাচ্ছে। তারা এখনও রিয়েলাইজ করতে পারছে না যে তারা কখন একে অপরের প্রেমে পড়ে গেছে।
কিন্তু তাদের সাহসে কোলাচ্ছে না। তে তার সেকেন্ড টেস্ট এক্সামটা দিয়ে দিয়েছে এবং আজকে তার রেজাল্টও দিবে। এই প্রথম তের মনে রেজাল্ট নিয়ে কোনো ধরনের ভয় হচ্ছে না, কারণ সে অনেক ভালো করে এক্সামগুলো দিয়েছে, প্রায় সব কিছুই তার কাছে কমন ছিল আর এই সব কিছু জাংকুকের জন্যই পসিবল হয়েছে। জাংকুক, কোথায় তুমি? তাড়াতাড়ি নিচে আসো। আরে তে, তুমি এখন এখানে? কিছু কি হয়েছে? সব কিছু ঠিক আছে তো? তাকে কিছু বলতে না দিয়ে তে সোজা দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। জিমিনা আর জেহব ওখানে ছিল, আর এটা দেখে তো তারা অনেক অবাক হয়ে যায়, কারণ জাংকুকের কারো টাচ করা ভালো লাগে না। জাংকুক, আজকে আমি অনেক খুশি, আমার টেস্ট এক্সামের রেজাল্ট দিয়েছে এন্ড গেস what, আমি একশোতে একশো পেয়েছি। Wow, it's amazing, congratulation, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। তে তে জিওন ম্যানশনে থেকে যায়। জিন অনেক রিকোয়েস্ট করায় রাতের খাবার শেষ করার পর জাংকুক তেকে তার বাড়িতে দিয়ে আসে। চার দিন পর আজকে জাংকুক তাড়াতাড়ি বাড়িতে চলে আসে। জাংকুক আনন্দের সহকারে রুমে যাচ্ছিল। যখনই সে জেহপের রুম পাশ কাটিয়ে যাবে তখনই সে শুনতে পায়, তোমাকে এই কথাটা অনেকদিন যাবৎ বলবো বলবো বলে বলা হচ্ছে না, আসলে বলার সাহসটা আমি পাচ্ছি না। তুমি কিভাবে রিয়াক্ট করবে এটা জানার পর আমি চাই না যে তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও। আমি যখন তোমাকে প্রথমবারের মতো দেখেছিলাম তখনই আমার মাঝে অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল, যেটা আমার জন্য প্রথম, কখনো কারোর জন্য ফিল হয়নি। তোমাকে নিয়ে আমি সারাদিন ভাবতাম, যেখানে সেখানে আমি তোমার প্রতিচ্ছবি দেখতে পেতাম। এক কথায় বলতে গেলে আমি তোমার চিন্তায় সারাদিন মগ্ন থাকতাম। আমি তোমাকে এই কথাটাই বলতে চাই যে আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। প্লিজ, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? হ্যাঁ, আমি তোমার গার্লফ্রেন্ড হব। তের গলা শুনে জাংকুক ওপাশে ফিরে দেখে জেহব তেকে প্রপোজ করছে আর তে হ্যাঁ বলে দিয়েছে। এটা দেখার পর জাংকুক যেন তার জায়গাতেই স্ট্যাচু হয়ে গিয়েছে। তার মনটা ভেঙে তছনছ হয়ে গেছে, তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। জাংকুক আর সইতে না পেরে নিজের রুমে এসে কান্না করতে লাগে। আমি কি তেকে বুঝতে ভুল করলাম? তার চোখে আমার জন্য যে ভালোবাসা দেখেছিলাম তাহলে কি সেটা মিথ্যে ছিল? কেন তে, তুমি আমার সাথে এমনটা কেন করলে? আমি তোমাকে ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। আমি ভেবেছিলাম হয়তো তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু না, আমি ভুল ছিলাম। তুমি আমাকে না, আমার ভাইকে ভালোবাসো। কেন তে, তুমি আমার সাথে কেন এমনটা করলে? জাংকুক নিজের হাতকে দেওয়ালে ঠেকিয়ে আঘাত করছে। তার খুবই কষ্ট হচ্ছে, কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে এভাবে ধোকা পাওয়াটা খুবই কষ্টকর। কান্না এসে ভেঙে পড়ছে। আজকে জিমিনা আর তের ক্লাস আছে, তাই তারা বাইরে দাঁড়িয়ে দরজায় নক করছে।
জাংকুক নিজেকে স্বাভাবিক করে দরজাটা খুলে দেয়। তে জাংকুককে দেখার জন্য অনেক আশা করে দাঁড়িয়ে আছে, কিন্তু দরজাটা খোলার সাথে সাথেই তার আশা চলে যায়। জাংকুকের দিকে তাকিয়ে দেখে তার চোখগুলো লাল হয়ে আছে। জাংকুক তার ক্লাস শুরু করে দেয়, আর পুরো ক্লাসে জাংকুক একবারও তের দিকে তাকায়নি, তাকে ইগনোর করেছে। কি হয়েছে ওর? ও আমার সাথে কথা কেন বলছে না? সবকিছু ঠিক আছে তো? জাংকুক জানে যে তে তার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে একবারও তের দিকে ফিরেও তাকায়নি। তার দিকে তাকালে যে জাংকুক দুর্বল হয়ে যাবে, আর সেটা সে হতে চায় না। তে এখন তার ভাইয়ের গার্লফ্রেন্ড। ক্লাস শেষ হওয়ার পর তে বাড়ি ফিরে যায় রাতে ডাইনিং টেবিলে। উফ, লাড্ডুগুলো কি যে মজা হয়েছে কি বলবো। ভাইয়া, কি খাচ্ছ তুমি? আর এগুলো কোথায় পেয়েছো? ও, এটা হচ্ছে নারিকেলের নাড়ু। আরে তেকে আমি তার বাড়িতে নামিয়ে দিতে গিয়েছিলাম না, ওখানে যাওয়ার পর তে এটা আমাকে দিয়েছে। ও নাকি স্পেশালি এটা আমার জন্য বানিয়েছিল। যে কথাগুলো শোনার পর জাংকুক তার খাওয়া থামিয়ে দেয়। তার মনটা আর নিতে পারছে না, আর সহ্য করতে পারছে না, তাই সে তার রুমে চলে আসে। ছেলেটার যে কি হলো, আজকে সারাটা দিন তার মুখে একটু হাসি ছিল না, কেমন শুকিয়ে আছে। জিমিনা, তুই কি কিছু জানিস? না মা, আমি তো কিছু জানি না, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ভাইকে দেখে আসছি। জিমিনা জাংকুকের রুমে এসে দেখে জাংকুক রুমের এক কর্নারে বসে কান্না করছে। ভাইয়া, কি হয়েছে তোর? তুই কান্না কেন করছিস আমাকে বল। সে কখনো জাংকুককে এভাবে কান্না করতে দেখেনি। তার ভাইয়ের চোখে পানি দেখে জিমিনার চোখে পানি চলে আসে। ভাইয়া, কি হয়েছে তোর? তুই কেন কিছু বলছিস না? আমি ওকে ভালোবাসি জিমিনা, কিন্তু কিন্তু ও আমাকে ভালোবাসে না। ও যে জেহবকে ভালোবাসে। জিমিনা অবাক হয়ে যায়, কিন্তু সে বুঝতে পেরেছে যে জাংকুক কাকে নিয়ে কথা বলছে। তোকে কে বলেছে ভাইয়া যে তে জেহব ভাইয়াকে ভালোবাসে? হুম, আমি নিজের চোখে দেখেছি জেহব তেকে প্রপোজ করেছে, আর তে তেও তাকে হ্যাঁ বলে দিয়েছে। আরে বুদ্ধুরাম ভাই আমার, তুই তো সবকিছু ভুল বুঝেছিস। জেহব ভাইয়া তেকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে। আর ও তো তেকে দিয়ে প্রপোজ করার রিহার্সাল করছিল। জেহব ভাইয়া একটা মেয়েকে ভালোবাসে, তাকে সে তার মনের কথাটা বলতে চায়, আর তে সাথে সেটা রিহার্সাল করছিল, আর তুই মাঝখান থেকে সবকিছু ভুল বুঝে চলে এসেছিস। কি কি এসব এসব কিছু নাটক ছিল? আমি আমি ভুল বুঝেছি? হ্যাঁ ভাইয়া, তুই সবকিছু ভুল বুঝেছিস। তুই যে এতটা ইডিয়েট আমার জানা ছিল না। তার মানে আমার তে আমারই আছে, কিন্তু কিন্তু কি আবার? কিন্তু আমি যে আজকে তেকে অনেক ইগনোর করেছি, সে হয়তো মন খারাপ করেছে। হুম, বুঝতে পেরেছি। সো কখন তুই তেকে প্রপোজ করবি? না হলে সত্যি সত্যি তেকে কেউ প্রপোজ করে নিয়ে চলে যাবে। না, ওকে কেউ নিয়ে যেতে পারবে না। তে শুধু এই জাংকুকের, আর তাকে প্রপোজ আমি আজকেই করব। আজকে? আজকে তুই তেকে কি করে প্রপোজ করবি? সেটা তুই আমার উপর ছেড়ে দে জিমিনা।
এদিকে তে বাড়িতে এসে ফ্রেশ হয়ে কেবলমাত্র ওয়াশরুম থেকে বের হয়েছে, তখনই তার ফোনে একটা মেসেজ আসে যেটা জাংকুক দিয়েছে। মেসেজটা দেখে তে অনেক খুশি হয় এবং ওপেন করে দেখে জাংকুক তাকে একটা কোয়েশ্চেন দিয়েছে আর তাকে সলভ করার জন্য বলেছে আজকে এক্ষুনি। কিন্তু জাংকুক, এইমাত্র আমি বাড়ি এসে ফ্রেশ হয়েছি, আজকে কি করে করব? আমি বরং তোমাকে কালকে এটা সলভ করে দিব। না, এটার উত্তর আমার আজকে এবং বিশ মিনিটের ভেতরেই চাই, নাহলে আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না। তে আর দেরি না করে জাংকুকের দেওয়া কোয়েশ্চেনটা সলভ করতে বসে যায়। সে অনেক চেষ্টা করছে কিন্তু কিছুতেই তার আনসারটা পাচ্ছে না। উফ, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, এখন আমি কি করব? এটা কি কোনো কোয়েশ্চেন হলো? জাংকুক এমন কোয়েশ্চেন কোথা থেকে পেয়েছে? লাস্টের পাঁচ মিনিট চেষ্টা করার পরেও যখন তে পারছিল না তখন সে বিরক্ত হয়ে তার চোখগুলো বন্ধ করে ফেলে, আর যখন খুলে তখন I love you. আমি আমি কি কল্পনা করছি নাকি জেগে জেগে স্বপ্ন দেখছি? তুমি কোনো স্বপ্ন দেখছো না বেবি, it's real. আমি তো ভেবেছিলাম তুমি এটা সলভ করতে পারবে না, কিন্তু তুমি করেছো। I am impressed. মনে হচ্ছে আমি তোমাকে খুব ভালোভাবে শেখাতে পেরেছি। শুধু অল্প কিছু বাকি আছে যেটা আমি তোমাকে বাসর ঘরে শেখাবো। I hate you, I hate you so much. তুমি অনেক খারাপ, অনেক পচা। I high baby, এইভাবে বলো না, আমার মনে গিয়ে লাগছে যে। এভাবে কোয়েশনের মাধ্যমে জানার কি দরকার ছিল? তুমি আমাকে প্রপোজ কেন করনি? হুম, আমি আমার ওয়েতে তোমাকে প্রপোজ করেছি because আমি তোমার টিচার, তা আবার ম্যাথ টিচার, তাই আমি তোমাকে ম্যাথের মাধ্যমে প্রপোজটা করেছি। ভালো লাগেনি? আর আমি কিন্তু আমার রিপ্লাইটা এখনও পাইনি। I love you too my math teacher. আমাকে অঙ্কের মাধ্যমে প্রপোজ করেছো, হুম, ভালোই টেকনিক শিখেছো দেখছি। হুম, সেটা তো অবশ্যই। So will you be my girlfriend? Yes, I will. তারা দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে, মনে হচ্ছে তারা একে অপরের প্রাণ। জাংকুক তের ঠোঁট জোড়া নিজের দখলে করে নেয়। এটা ছিল তাদের ফার্স্ট কিস, যেটা ভালোবাসায় ভরপুর। তারা একে অপরকে তাদের ভালোবাসা দেখাচ্ছে, যেটা এতদিন লুকোনো ছিল, যেটা তারা কখনো প্রকাশ করতে পারেনি, কিন্তু আজকে সেটা হয়েছে এবং তারা দুজন দুজনকে পেয়ে গিয়েছে।